আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটা সুন্দর ড্রেসের Design শেয়ার করতে যাচ্ছি। আর ড্রেসের কাপড়টা আমি নিয়েছি আড়ং থেকে। আড়ংয়ে কিন্তু এই ধরনের গজ কাপড়ও পাওয়া যায় এক কালারের। এটা একটা আমার বড় বোনের অর্ডার। ও আসলে চাচ্ছিল যে একটা আড়ংয়ের গজ কাপড়ের উপরে আমি যেন ব্লক প্রিন্ট করে দিই।
আড়ংয়ের গজ কাপড়গুলো কিন্তু মিটার হিসেবে বিক্রি করা হয়। সো এখানে আমি দেখতে পাচ্ছেন যে কাপড়টা নিয়েছি, এটাতে অল্প একটু করে কিন্তু পুরোটাতে একটা সেলফ ওয়ার্ক করা আছে, আর কাপড়টাও যথেষ্ট মোটা। তো এখানে আমি কামিজের জন্য 45 ইঞ্চি লম্বা কাপড় কেটে নিয়েছি এবং প্যান্টের জন্য 42 ইঞ্চি লম্বা এবং হাতার জন্য 16 ইঞ্চি লম্বা পরিমাণ কেটে আলাদা করে রেখেছি। কত টাকা করে গজ পড়েছে আমার আপাতত মনে নেই। তো এখানে আমি সম্পূর্ণ যে ড্রেসের কাজটা, এটা আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে করব। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে হোয়াইট পেস্ট কখন কাজ করতে হয়। যখন আপনি যে কাপড়টা গাঢ় কালার নেবেন, তার মানে হচ্ছে এখন আমি যে কামিজটা নিয়েছি সেটার কালারটা কিন্তু গাঢ় একটা কালার। সো এখানে আমি হালকা রং তৈরি করব, এর জন্য আমি এখানে হোয়াইট পেস্ট পদ্ধতি ইউজ করছি। তো আপনারা অবশ্যই যখনই কোনো গাঢ় কালার কাপড় নেবেন তখন হোয়াইট পেস্ট দিয়ে রং তৈরি করার চেষ্টা করবেন। আর আজকে আমি দেখিয়ে দিব আমি কোথা থেকে পাইকারি দরে ব্লকের সকল রং বা ডাইস এগুলো কিনে থাকি। অনেকেই আপনারা এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন, কাপড় কোথা থেকে নিয়েছি, ওড়না কোথা থেকে নিয়েছি। তো আমি চেষ্টা করব ভিডিওর মধ্যে সব কিছু জানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি যে রঙগুলো ইউজ করছি সেটা হচ্ছে আমি অনলাইন থেকে এনেছি, তবে হচ্ছে এটার সরাসরি আপনার নিউ মার্কেট থেকে কিনতে পারবেন। আমি আপনাদের রিসিট সহ সম্পূর্ণটা দেখিয়ে দেব। তবে তার আগে আমি আপনাদের কেমিক্যালটা মিক্সিং দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, আমার কাছে যে কেমিক্যালগুলো এসেছিল এখানে তিনটা পলিতে করে কিন্তু ওরা প্রোডাক্ট পাঠায়। সো সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্ট কিন্তু নষ্ট হওয়ার চান্সেস নেই। প্লাস হচ্ছে ভালো করে মুখটা এভাবে আটকে নেবেন যাতে করে বাতাস না যায়, এতে কেমিক্যাল নষ্ট হবে না। তো এখানে আমি একটা, অনেকেই জিজ্ঞেস করেন যে একটা কামিজ করতে কতটুকু রং দরকার হয়, অনেকে আইডিয়া করতে পারেন না। আসলে কি রংটা হচ্ছে আপনি কাপড়ে কতটুকু ঘন কাজ করছেন তার উপর ডিপেন্ড করে। তো এখানে আমি যে পরিমাণ কাজ করছি আপনারা তার থেকে একটা আইডিয়া নিতে পারেন যে একটা কামিজ করতে কতটুকু রং লাগতে পারে। তো এখানে আমি প্রথমে কিন্তু হোয়াইট পেস্ট 8 চামচ নিয়েছি।
এখন 8 চামচ হোয়াইট পেস্টের জন্য আমার অ্যাপ্রিটন লাগবে 2 চামচ। হোয়াইট পেস্ট হচ্ছে হালকা রং তৈরি করার জন্য ব্যবহার করা হয়, আর অ্যাপ্রিটনটা হচ্ছে কালারটাকে কাপড়ের সাথে খুব ভালোভাবে আটকে রাখার জন্য কাজে আসে। অ্যাপ্রিটন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কেমিক্যাল যা কাপড়ের রং ধরে রাখতে সাহায্য করে। আর এটাকেও আমি কিন্তু খুব ভালোভাবে আটকে তারপর রেখে দেব। এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিছুদিন আগে অল্প কিছু কেমিক্যাল এনেছিলাম, তো সেই রিসিপ্টটা আমার সামনে ছিল, সেখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি নিউ কুমিল্লা হার্ডওয়্যার এই দোকানটা থেকে, নিউ মার্কেটের একটা দোকান, এখান থেকে আমি কিন্তু পাইকারি কেমিক্যাল আনি। ওরা কিন্তু খুচরাতেও বিক্রি করে, পাইকারিতেও আপনারা আনতে পারবেন। খুচরাতে একটু দাম বেশি পড়ে, আর পাইকারি আনলে কিন্তু আপনারা একটু কমে পাবেন। এখানে শুধুমাত্র ব্লকের না, আপনারা সকল টাইডাইয়ের জিনিস, ফ্যাব্রিক, তারপর হচ্ছে পোস্টার কালার সরঞ্জাম, স্ক্রিন প্রিন্টের সকল কাজ, তারপর কুটির শিল্প, হ্যাঁ, ড্রাই ফুল, যে ফুলের গহনাগুলো কাজ করা হয় সেগুলো, এই সব ধরনের জিনিস কিন্তু পাবেন, মিররের কাজগুলো পাবেন। আর এখানে কিন্তু আমি প্রাইসগুলো দিয়ে দিয়েছি। দেখুন, হোয়াইট পেস্ট আমি 1 কেজি এনেছিলাম 240 টাকা, নিউটেক্স এনেছিলাম 1 কেজি 100 টাকা, অ্যাপ্রিটন নিয়েছি 500 গ্রাম 80 টাকা। তো এভাবে করে কিন্তু আপনারা আনতে পারবেন। একটু বেশি করে আনলে একটু কম প্রাইস পড়ে, আর খুচরা আনতে গেলে তো অবশ্যই একটু দাম বেশি পড়বে। তো ওরা কিন্তু সম্পূর্ণ ফুল আগে ক্যাশ নিয়ে নেয় বিকাশে, তো কিন্তু আপনাদের টেনশনের কিছু নেই, ওরা যথেষ্ট ভালোভাবে প্রোডাক্ট পাঠিয়ে দেয় এবং সাথে সাথেই খুব দ্রুত ওরা প্রোডাক্ট দিয়ে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা নিয়ে প্রবলেম নেই, আপনাদের নিশ্চিন্তে এখান থেকে আপনারা কেমিক্যাল আনতে পারেন। আর অবশ্যই কালারগুলো খুবই ভালো হয় এবং টেকসই হয়। এখন আমি দেখিয়ে দিচ্ছি এনকে। এনকে এখানে হচ্ছে আপনার যে রংটা দেখুন অনেক ঘন, এই ঘন রংটাকে পাতলা করার জন্য এনকে ব্যবহার করা হয়। এবার আমি যে রংটা এনেছিলাম সেটার কেমিক্যালটা অনেক বেশি ঘন ছিল, এখানে আমার এনকে বাইন্ডার একটু বাড়তি বাড়তি করে আমি কিন্তু দিয়েছি, দেখেছেন। কারণ হচ্ছে আপনার হোয়াইট পেস্ট, নিউটেক্স এগুলোর উপরেই কিন্তু ডিপেন্ড করে এনকে বাইন্ডার এগুলো দিতে হয়, কারণ আপনার কেমিক্যালের ঘনত্বটা কতটুকু সেই অনুযায়ী বুঝে দিতে হয়, ঠিক আছে? তো সবসময় কিন্তু আপনাদের হোয়াইট পেস্ট, নিউটেক্স এগুলোর ঘনত্ব সেম থাকবে না, তো সেটা আপনারা বুঝে অবশ্যই রং বানাবেন। আর এই কাজটা করতে করতে আপনাদের আয়ত্তে চলে আসবে। তো এখানে আমি কিন্তু বাইন্ডারও দিয়েছিলাম 2 চামচ, আর এখানে আমি দিচ্ছি অক্সেল। অক্সেলটা হচ্ছে আপনি সম্পূর্ণ যে কালারটা তৈরি করছেন সেই কালারটার একটা চকচকে ভাব আনার জন্য অক্সেল ইউজ করা হয়। অক্সেল অনেকটা বেশি দাম, আর এটা ইউজও করতে হয় খুব অল্প পরিমাণ, একদম 4-5 ফোঁটা।
তো এই হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল হোয়াইট পেস্টের জন্য। আমি এখন যেটা তৈরি করেছি এটা হচ্ছে সাদা কালার, এটাই কিন্তু আপনারা কাপড়ে সাদা রং হিসেবে ডাইরেক্ট ইউজ করতে পারবেন। এখানে প্রথমে আমি সম্পূর্ণ কেমিক্যালটা তৈরি করে নেওয়ার পর অল্প অল্প করে অন্য বাটিতে তুলে তারপর রং মিশিয়ে আমি আলাদা আলাদা রং তৈরি করে নেব। রং ভালো করে মিক্সড হয়ে যাওয়ার পর আমি আরেকটা বাটিতে অল্প পরিমাণ রং তুলে নিচ্ছি। এখন এখানে আমি অল্প পরিমাণ সবুজ কালার ইউজ করব। দেখুন কালারটা কত ঘন আর কত ডার্ক। আর হোয়াইট পেস্টের মধ্যে যে কোনো ডার্ক কালার দিলেই কিন্তু সেটা হালকা হয়ে যায়। এটাই হচ্ছে হোয়াইট পেস্টের মূল থিওরি। তো এখানে আমি এতটুকু পরিমাণই দিচ্ছি। আমি দেখে নিচ্ছি যে আমার পেস্ট কালারটাতে আরও লাগবে কিনা। আর একটা জিনিস আপনারা কাজ করার ক্ষেত্রে মনে রাখবেন যে গাঢ় কালার কাপড়ের উপরে যখন কাজ করা হয় তখন কিন্তু সেই কাপড়ের যে একটা রিফ্লেক্ট থাকে, হ্যাঁ, যে নিচে যে একটা কি বলবো একটা মানে সবগুলো কালারই তো একটা রিফ্লেক্ট করে, তাই না? তো ওই কালারটা যদি আপনারা একটু হালকা না রাখেন তাহলে কিন্তু এখন আমি যে হালকা সবুজটা করেছি, মানে পেস্ট কালারটা তৈরি করেছি, যদি এই কালারটা আরও বেশি গাঢ় হয়ে যেত তাহলে কিন্তু আমার কাপড়ের উপরে রঙটা ডিফারেন্ট হয়ে যাবে। মানে আমি যেরকম একটা পেস্ট চাচ্ছি সেরকম কিন্তু আসবে না, ঠিক আছে? তো এই জন্য আপনারা অবশ্যই কালারটাকে যথেষ্ট হালকা রাখার চেষ্টা করবেন যাতে করে কাপড়ের উপরে সেটা ফুটে ওঠে, ওটা যেন ডিপ না হয়ে যায়। এরপর এখানে আমি একটা অরেঞ্জ কালার রং দিয়ে নিচ্ছি। অরেঞ্জ কালারটা হোয়াইট পেস্টের মধ্যে দিলে হালকা একটা বাঙ্গি কালার চলে আসে। তো আমি এখানে একটু বাঙ্গি কালার দিব কামিজে, খুব অল্প পরিমাণ, তাই এখানে আমি কেমিক্যালটাও অল্প নিয়েছি। অনেকেই জিজ্ঞেস করে যে আপু কাজ করার সময় ফ্যান চালু থাকবে কি না। আসলে ফ্যানটা না চালু রেখে কাজ করাটাই ভালো, কারণ হচ্ছে এই রঙগুলো খুব দ্রুত শুকিয়ে যায়। যদি ফ্যান ছেড়ে তারপর আপনারা কাজ করেন তাহলে দেখবেন যে আপনার রঙটা বারবার ড্রাই হয়ে যাচ্ছে, আর তখন কিন্তু আপনাকে অবশ্যই বাইন্ডার দিয়ে রঙটাকে পাতলা করতে হবে। সো কষ্ট হলেও ফ্যানটাকে অফ রেখে তারপরে কাজ করবেন এবং কাপড়টা যখন শুকাবেন তখনও নর্মালি এটাকে শুকাতে দিবেন, ফ্যান দিয়ে শুকাতে দিবেন না। ফ্যান দিয়ে শুকালে হবে কি, ফ্যানের যে বাতাসের যে একটা চাপ, সেই চাপের রঙটা কাপড়ের নিচে চলে যায়, ঠিক আছে? এই রঙটা নিচে চলে গেলে কিন্তু উপরের কালারটা হালকা হয়ে যাবে, ঠিক আছে? এজন্য নর্মাল টেম্পারেচারে আপনারা রঙটা শুকাবেন।
আর ব্লকের কাজ করার জন্য সব অনেকেই জিজ্ঞেস করে যে আপু রঙটা ছড়িয়ে যাচ্ছে বা ভালো করে ডাইসের রঙটা ভালো করে লাগতেছে না, কাপড় থেকে অল্প অল্প কোথাও লাগে কোথাও লাগে না, এরকম কিন্তু হয়। তো এই ধরনের সমস্যার জন্য অবশ্যই আপনারা চেক করবেন যে আপনারা যে বিছানাটাতে কাজ করছেন, মানে শাড়িটা বা কামিজটা রেখে তারপর কাজ করছেন, সেটা যথেষ্ট সফট আছে কি না, ঠিক আছে? আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলে দেখে নেবেন একটা ব্লকের বেড কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। বেডটা যদি আপনার পারফেক্ট না হয়, খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়ে যায়, তাহলেও কিন্তু আপনারা যখন ছাপ দিবেন তখন কিন্তু সেটা ভালো করে কাপড়ে বসতে চাইবে না। একে তো হচ্ছে এই একটা প্রবলেম, সেটা কিন্তু আপনারা ভিডিওটা দেখলেই সলভ করতে পারছেন যে কয়টা কাঁথা বা কয়টা কম্বল দিয়ে আপনারা বেডটা তৈরি করতে পারবেন। দেন হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই ডাইসগুলোকে কাজ করার আগে 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট আগে আপনারা ডাইসটাকে খুব ভালো করে পানিতে ভিজিয়ে রাখবেন। ভেজানোর পরে অনেকেই আছেন যে সরাসরি সেই পানিটা না শুকিয়ে রং দিয়ে দিচ্ছেন, একদম এটা করবেন না। কারণ ডাইসে পানি থাকলে সেটা দিয়ে যদি আপনি রঙের ভিতরে দেন তাহলে তো অবশ্যই সেটা পাতলা হয়ে যাবে, তাই না? তাহলে ওইটা কাপড়ে যখন দিবেন তখন সেটা মানে ছড়িয়ে যাবে। তো এর জন্য অবশ্যই ডাইসটাকে ভালো করে ভিজাবেন, তারপরে হচ্ছে এটাকে শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন। হ্যাঁ, এমনভাবে মুছে দিবেন যাতে করে কোনো পানি না থাকে। যেহেতু ডাইসগুলো কাজ করা থাকে, মাঝখানে মাঝখানে ফাঁকা থাকে, সেই ফাঁকা অংশে যে পানিগুলো থাকে সেই পানিগুলোও যেন আপনারা খুব ভালো করে মুছে নেন, শুকিয়ে যায়। এইভাবে করে কিন্তু ডাইসটাকে রেডি করে নেবেন, তাহলে দেখবেন কাপড়ে খুব সুন্দরভাবে রং বসবে। আর এখানে আমি কিন্তু আপনাদের খুব ক্লোজলি দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে এভাবে যদি আপনারা কেমিক্যালের পরিমাণটা ঠিক রাখেন, কত সুন্দরভাবে কিন্তু কাপড়ের উপরে রঙগুলো বসবে, একদমই কোনো প্রবলেম হবে না। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি কিসের উপরে রেখে কাজ করি। এখানে দেখেন ব্লকের জন্য আপনারা দোকানেই পেয়ে যাবেন বা অনলাইনেও পাবেন যে এভাবে কাঠের ট্রে ইউজ করে। সাথে আপনারা কিন্তু ব্লকের এই ধরনের পাতলা কম্বলও পেয়ে যাবেন। এগুলো কিনে নিলে হবে কি আপনাদের জন্য কাজ করতে সহজ হবে। আর এই ট্রেটা কিন্তু আমাদের ঘরে যে আমরা চা পানি দেই সেগুলোর জন্য যে ট্রে আছে সেগুলোর উপরেও রেখেও কিন্তু আপনারা কাজ করতে পারেন। সেক্ষেত্রে ঘরের জিনিসগুলো একটু নষ্ট হয়, যার কারণে আপনারা একটা এরকমভাবে ট্রে নিয়ে নিলে আপনাদের জন্য একদম পারফেক্টলি আপনারা কাজ করতে পারবেন। এরপর আমি এইখানে দেখছেন যে বাঙ্গি কালার যে রংটা তৈরি করেছিলাম সেটা এখানে ছড়িয়ে নিচ্ছি। আপনারা যখন রংটা ছড়াবেন তখন অবশ্যই ডাইস, আপনি কোন ডাইসের কালারটা এখানে দিতে চাচ্ছেন সেই অনুযায়ী রং ছড়াবেন। অতিরিক্ত রং ছড়িয়ে তো আপনাদের রং নষ্ট করার দরকার নেই, তাই না?
এখানে আমি যেহেতু বড় একটা ডাইস দিয়ে কাজ করব, তাই আমি এখানে একটু সেই ডাইসের পরিমাণ রংটা ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর কিন্তু এখানে আমি ভালোভাবে কাপড়টাকে বিছিয়ে নিয়েছি এবং যেহেতু আমি 45 ইঞ্চি লম্বা রাখবো, তো 45 আর 45 এটাকে মাঝখানে ভাগ করে সুন্দরভাবে একটা দাগ দিয়ে নিব। এরপর একটা পাশে আমি ফ্রন্ট সাইড এবং আরেকটা পাশে ব্যাক সাইডে এইভাবে তৈরি করে নিব। অনেকে আছে কাপড়ের যে ব্লকের কাজ করতে হয় তখন লাইনগুলো সোজা হয় না, বা একটা বুকের পার্টের উপরে ব্লকের কাজটা কতটুকু মাপ নিতে হবে সেটা জানেন না। আজকে আমি সেটাও আপনাদের বলে দিচ্ছি। কাপড়টাকে মাঝখান বরাবর ভাগ করে তারপর এখানে 13 ইঞ্চি পরিমাণ আমি নিচে ডাউন নিয়েছি। এটা হচ্ছে আমার ভেতরের কাজ হবে। আর ডাইস যেহেতু এটার দুই পাশে আরও যাবে, তো টোটাল আমার 15 থেকে 16 ইঞ্চি পরিমাণ কিন্তু ডাউন যাবে বুকের পার্টের জন্য। আর এখানে গলার জন্য আমি মাঝখানে 3 রেখে দুই পাশে 3 3 6 পরিমাণ দুই পাশে দাগ দিয়েছি এবং 6 কিন্তু নিচেও সেমভাবে দাগ করে একটা বক্স ক্রিয়েট করে নিব, যাতে করে আমার আইডিয়া হয়ে যায় যে আমার ডাইসগুলো কতটুকু দূরত্বে ফেলতে হবে। এখানে আমার ডাইসের যে মাপটা আছে সেটা আমি একদম টোটালি ডাইস রেখে তারপরে মাপ দিতে পারি, তবে এত সময় নষ্ট করার তো কোনো দরকারই নেই যদি না আমি একটু ট্রিক্স ইউজ করে তারপরে কাজ করি। আমি এখানে এই অংশটাকে মাঝখান বরাবর ভাগ করে নেব এবং ডাইসটাকে এমনভাবে ফেলবো যাতে করে আমার মাঝখান থেকে দুই পাশ এবং চারিদিকে কিন্তু ডাইসের কাজটা সমান সমানভাবে যায়। এতে করে আমার দুই পাশ এবং নিচে পুরাটাতেই কিন্তু সেম মাপ হবে। কাজটা দেখিয়ে দিলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। এখন আমি মুছে নেওয়া বড় ডাইসটা এই বাঙ্গি কালার রংটার উপরে ভালোভাবে দিব। যেহেতু শুরুর পর্যায়ে আমি এই রংটা এখানে লাগাবো, সো ব্লকের সাথে রংটা ভালোভাবে লাগতে চাইবে না, তবে আপনারা খুব ভালোভাবে আগে এনশিওর করবেন যাতে করে ডাইসটাতে রংটা ভালোভাবে লাগে। ভালোভাবে রংটা লাগানোর পর এখন আমি এই মাঝখান বরাবর এই ডাইসটার মাঝখান বরাবর দিব। দেখুন কিভাবে কাজ করছি।
এই তো হয়ে গেল আমার সুন্দরভাবে ছাপ দেওয়া। আর এখানে আমি তেমন কিছু আর বলার কিছু নেই, এখন জাস্ট হচ্ছে আপনারা প্যাটার্নটা ফলো করবেন। আর কিছু ট্রিক্স তো অবশ্যই আছে, সেগুলো তো আমি সাথে সাথে বলেই দিচ্ছি। আপনাদের একবার রং দেওয়ার পর আবার কিন্তু আপনাকে এভাবে রংটা দিয়ে নিতে হবে, এরপর আবার আপনারা ডাইসের রংটা লাগাবেন। এভাবে করে করে যদি আপনারা প্রতিবার রং লাগান তাহলে দেখবেন কাপড়ে খুব ভালোভাবে রংটা প্রতিবার সেম কালার বসছে, একবার হালকা একবার গাঢ় এরকম হবে না, ঠিক আছে? এখন যেহেতু আমার ওই পাশটা হচ্ছে ব্যাক পার্ট, আমি কিন্তু ব্যাক পার্টে এই ডিজাইনটা নিয়ে গেলে হবে না, এর জন্য এখানে আমি একটা কাগজ নিয়েছি এবং কাগজ দিয়ে সেই দাগ বরাবর আগে কাগজটা ভালোভাবে এভাবে রেখে তারপর ডাইসটা ফেলে তারপর কাজ করব। এখন দেখবেন চমক, এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমার সেই গলার দাগ বরাবরই কিন্তু রংটা বসেছে, ওই পিছনের সাইডে কিন্তু রংটা লাগেনি। এভাবে করেই কিন্তু আপনাদের কাজটা করতে হবে। আর এখানে একটা ট্রিক্স হচ্ছে আমার নেকের যে কর্নার, ঠিক আছে, কর্নারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ কর্নার ফিনিশিংটা ভালো না আসলে আসলে দেখতে ভালো হয় না। সো আপনারা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কর্নারটা কিভাবে করা হয়েছে। আমি ভিডিওটা না কাট করে জাস্ট একটু ফাস্ট করে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর এখানে আমি কিন্তু কর্নার ক্রিয়েট করব, তাই এখানে আবার আমি স্লো করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু দেখুন সেই পেস্ট কালারটা এখানে দিয়েছি, কত সুন্দর লাগছে তাই না? আড়ঙে কিন্তু এই ধরনের কালারগুলো সবথেকে বেশি ইউজ করা হয়। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের কাজগুলো বাসায় করে আড়ঙের মতো ড্রেস বানাতে পারেন। তো এখানে আমি কিন্তু খুব ভালোভাবে রংটাকে আবার ভালো করে লাগিয়ে নিচ্ছি এবং ডাইসে আবার লাগিয়ে তারপর কাজ করব। তো আমি কর্নারটা খুব জলদি দেখিয়ে দিচ্ছি।
কর্নারটা করার জন্য এখন আবার আমার এই কালো কাপড়টা, সরি কাপড় না, কাগজটা লাগবে। এটা কিন্তু একটা আর্ট পেপার, আপনারা যে কোনো কাগজ দিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন। তো কর্নার করার জন্য অবশ্যই আপনাকে এভাবে অ্যাঙ্গেল করে ধরতে হবে, এরপর এই বরাবর করে কিন্তু আপনাকে ডাইসটা ফেলে কাজ করতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি একটা ভুল করেছি, যেটা কিনা আপনারা একটু পরে বুঝতে পারবেন, তো সেটা আমি বলে দিব, তো দেখতে থাকুন। এরপর এখানে আমি কাগজটাকে এটার উপরে আবার রাখবো। ভুলটা এখানেই ছিল যে আমি রংটা ভালো করে না শুকাতেই এখানে আবার আমি কিন্তু ডাইসটা ফেলে দিয়েছি। তো এতে করে হয়েছে কি, যখন আমি এই অপোজিট পাশে যে কর্নারটা করেছি তখন ওই রংটা আমার এখানে একটু লেগে গেছে। দেখুন ওই পাশটা কিন্তু একদম শার্প, একদম পারফেক্ট এসেছে, কিন্তু এই পাশে করতে যাওয়ার সময় একটু রং আমার কাপড়ে লেগে গেছে কাগজের থেকে। দেখুন অল্প পরিমাণ একটু কিন্তু রং এখানে লেগেছে, তো প্রবলেম নেই, এটা একটু রঙের কাজ করতে গেলে এরকম হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো এখন আমি সম্পূর্ণ নেকের ডিজাইনটা কমপ্লিট করে ফেলছি। এখানে হচ্ছে আমি বাঙ্গি কালার যে কাজটা করেছিলাম এটার মাঝখানে আমি একটু Design করব, তাই এখানে আমি একটু ফাঁকা ফাঁকা স্টাইলই রেখেছি। অবশ্যই সেই Design কি করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে।
এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে এই ধরনের ড্রেস, শাড়ি Design যখনই করব আপনারা যেন সাথে সাথে সেটা দেখতে পারেন। আর আপনারা কিন্তু এই ধরনের শাড়ি বা ড্রেস কিন্তু আমার পেজ থেকে চাইলে অর্ডার করতে পারেন। আমার পেজের নাম কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামেই আছে, Banglar Konna Designer. লিঙ্ক আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, আর যদি ফেসবুকে সার্চ করেন তাহলেও আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। অনেক আপুরাই আছে যারা কিনা আমাকে ফেসবুকে নক করে যে কোনো প্রবলেমের জন্য। আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে সম্পূর্ণটা তাদের কাছে হেল্প করার জন্য। আমি যতটুকু জানি, আমি যে সব কিছুই জানি ব্যাপারটা কিন্তু তা না, তাই না? তো কাজ করতে গেলে কিন্তু আমারও অনেক ভুল হয়, যেমন আজকে করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে ভুলটা না জানলে কিন্তু সঠিকটা করা কঠিন, তাই না? এজন্য আমি সবসময় আমার ভুলগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে এই ভুলগুলো আপনারা না করেন। অনেক আছেন আপুরা যারা কাজ শিখতে চান, আসলে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আর যদি না দেখে থাকেন তাহলে বলবো যে দেখেন, দেখলে I think আপনাদের ক্লাস করার প্রয়োজন হবে না। এরপরেও যদি কারো কনফিউশন থাকে যে না আমার এদিক থেকে একটু ক্লিয়ার করতে হবে বা আমি অ্যাডভান্স শিখতে চাচ্ছি, যদি অ্যাডভান্স শিখতে চান তাহলে আমি বলবো যে ঠিক আছে আপনারা ক্লাস করতে পারেন। ক্লাস ডিটেলস আমি কিন্তু আমার পেজে আমি বলে দেই। আর আমি নর্মালি হচ্ছে রেকর্ডেড ক্লাস করাই না, আমি লাইভ ক্লাস করাই। রেকর্ডেড ক্লাসে অনেক সমস্যা কিন্তু সমাধান করা যায় না। আমি যেহেতু ভিডিওর মাধ্যমে আমি ইউটিউবে দেখাচ্ছি, তো সেখান থেকে যেহেতু মানুষ শিখতে চাচ্ছে, তার মানে হচ্ছে তাদের কোনো না কোনো প্রবলেমস অবশ্যই হচ্ছে, যেটা কিনা আমি লাইভে তাদের সাথে কথা বলে তাদেরকে বোঝাতে পারবো। অনেক জিনিস আছে কমেন্টে বোঝানো যায় না, তো বা আমি যেভাবে বোঝাতে চেষ্টা করছি সে হয়তো সেটা বুঝতে পারছে না, কারণ সে একদমই নতুন। তো সেক্ষেত্রেও একটা কমিউনিকেশন গ্যাপ থাকে। এজন্য আমি সবসময় লাইভ ক্লাস করাই, যাতে করে তার প্রবলেমসটা আমি খুব ভালো করে বুঝি এবং আমার সলিউশনটাও সে যেন খুব ভালো করে বুঝে। তো অবশ্যই আপনারা যারা ক্লাস করবেন তারা আমার কাছে লাইভ ক্লাসই পাবেন। তো এখন আমি কামিজের যে নিচের পার্টটা আছে, দেখুন আমি এখানে কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় ছেড়ে তারপরে কিন্তু রং করছি। যেহেতু এটা আমি কামিজের নিচের পার্টে তো অবশ্যই একটা ভাঁজ যাবে, সো এখানে আমি কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে তারপরে বর্ডার লাইনটা করছি। আর আড়ংয়ের কাপড় কিন্তু যথেষ্ট বড়, আমার পুরো টেবিলটাতে আসছিল না, তো এর জন্য আমি এটাকে আজকে মাঝখান থেকে করেছি যাতে করে আপনাদের বোঝাতে পারি। যেহেতু ভিডিও করতে গেলে টাইম অনেক বেশি লাগে, নর্মাল যে আমি কাজ করি তার থেকে বেশি ভিডিও করতে আমার বেশি টাইম লাগে, ক্যামেরা সেট আপ করতে হয়, প্লাস হচ্ছে ঠিকঠাক হচ্ছে কি না সেগুলো চেক আউটে রাখা।
তো এই জন্য আমি যত দ্রুত সম্ভব হয় ক্যামেরার যে কাজগুলো আছে সেগুলোকে শেষ করে ফেলার চেষ্টা করি। তো এখানে আমি মাঝখান বরাবর কিন্তু বর্ডার লাইনটা করেছি। এখন আমি এখানে খুব ছোট একটা পার করব, খুব বেশি একটা পার করব না। এখন আমি পেস্ট কালারের যে ডাইসটা সেটা দিয়ে আমি কাজ করছি। আমি ক্লোজলি দেখিয়ে দিব এটার ফিনিশিংটা কত ভালো আসছে। এখন কামিজের সম্পূর্ণ যে বডিটা আছে, বডিটাতে আমি এরকম একটা পাতা স্টাইল করে তারপর ভরাট করব। আর এখানেও আমি সেম পেস্ট কালারটাই দিচ্ছি, কারণ অন্য কোনো কালার দিলে এটা খুব বেশি হিবিজিবি হয়ে যেত। তো পেস্ট কালারটা কিন্তু এই কাপড়টার উপরে খুবই সুন্দর লাগছিল, তো আমি এটাকেই বডিতে দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন এখানে আমি কিন্তু কোনো মাপ দিচ্ছি না, মাপ ছাড়া কিন্তু আপনারা এভাবে কাজ করলে আপনাদের মাপের জন্য টাইম ওয়েস্ট হবে না। এরপর এখানে আমি আবার মাঝখান বরাবর এখানে ডাইসটা দিচ্ছি। এভাবে করে কিন্তু মাঝখান বরাবর করে করে কিন্তু আপনারা সম্পূর্ণ কামিজের কাজটা করতে পারেন। কামিজের কাজটা হওয়ার পর এরপর আমি হাতার সাইডটাতেও সেম কাজ করব। সেমভাবেই কিন্তু এভাবে দুইটা, তারপরে একটা, আবার দুইটা, আবার একটা, এভাবে করে কিন্তু ফাঁকা ফাঁকা করে তারপরে ডাইসটা দিয়ে নেব।
এরপর আমি পায়জামার কাজটা করব। পায়জামাতেও আমি সেম পাতার যে ড্রেসটা আছে সেটা দিয়ে সম্পূর্ণ পায়জামাটাকে আমি একটু গর্জিয়াসভাবে ব্লক করে নেব। তো এখানেও আমি একটু ঘন ঘন করে দিচ্ছি। কামিজের যে বডিটাতে সেখানে একটু পাতলা পাতলা ছিল, তো এই জন্য আমি কামিজের পাজামাটা একটু ঘন করে দিচ্ছি। আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এবং ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আশা করছি এই ধরনের কাজগুলো আপনারা নিজেরা করলে, নিজেরা একটা Dressdesign করে পরলে আপনাদের কাছেও খুব ভালো লাগবে এবং অবসর সময়টাও আপনারা কিন্তু ভালোভাবে কাটাতে পারবেন। আর যারা ব্যবসার জন্য কাজ করতে চান তাদের জন্য তো কোনো কথাই নেই, খুব সহজেই আপনারা কিন্তু একটা প্রোডাক্ট কীভাবে তৈরি করতে হয় সেটাও একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন।
এই তো হয়ে গেল আমার পাজামার কাজ। আর দেখুন কত সুন্দর করে কিন্তু ব্লকের কাজগুলো হয়েছে, একদম মনেই হচ্ছে না যেটা একটা ব্লক প্রিন্ট, মনে হচ্ছে স্ক্রিন প্রিন্টের মতো। আর এখানে কিন্তু এক পাশ থেকে উঠবে এবং আর এক দুই পাশ থেকে উঠবে, মাঝখান বরাবর শেষ হবে, এভাবে করে পায়জামাটা করেছি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ কামিজের Design. আমি ডলে পরিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ লুক। অন্ধকার হয়ে গেছে, যার কারণে এখানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না লাইটের কারণে। আর কিন্তু কামিজটা কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, বানিয়ে পরলে খুবই ভালো লাগবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।